শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে দেখো সামনের গেটটাকে খুলে দিয়ে সোজা চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখো এখন কিন্তু বারান্দাটাকে আমি ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাঁট দিতে ঝাঁট দিতে দেখলাম যে বাইরেটা কালো অন্ধকার করে এসছে। জানো তো বন্ধুরা, আজকে একটুও সূর্য ওঠেনি, পুরো আকাশটা কিন্তু কুয়াশায় আর মেঘে ঢেকে রয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু নিজের মনে ঝাড় দিয়ে যাচ্ছি। ওপাশে বারান্দাটা ঝাড় দিয়ে সোজা দেখো এপাশে বারান্দাটাকেও কিন্তু ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাইরেটা দেখছো, দেখে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না যে কতটা পরিমাণে কিন্তু মেঘ করেছে, কিন্তু অনেকটা পরিমাণেই মেঘ করেছে। মনে হচ্ছে আজকে কিন্তু বৃষ্টি হবে। কেন বললাম বলো তো? কারণ 2-3 দিন ধরে শুনছি যে নিম্নচাপ শুরু হবে, নিম্নচাপ শুরু হবে, তাই ভাবছি আজকে মনে হয় বৃষ্টি হবে। আর বারান্দাটা ঝাড় দিয়ে দেখো সোজা কিন্তু আমি বাইরের রাস্তাটাকেও একটু ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর ওই যে আগে বিচালিগুলো ছিল এখন তো আর দিচ্ছে না, তাই জন্যই কিন্তু এই বাড়ির সামনেটা চকচক করে রাখি সবসময়। নিজের বাড়ির সামনে তো দেখতেও একটা কেমন খারাপ লাগে না, তাই না? সেই জন্যই কিন্তু প্রত্যেক দিন বারান্দার সাথে সাথে রাস্তাটাকেও আমি ঝাড় দিয়ে নিই। রাস্তাটা ঝাড় দিয়ে সোজা দেখো আমি চলে আসলাম কিন্তু উঠানে। উঠানে এসে উঠানটাকে কিন্তু এখন ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার ঘরের সামনে দিয়ে দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে না? ওই যে অরেঞ্জ কালারের, তারপরে এদিকে হলুদ রঙের, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যেসব গাছগুলোয় ফুল ফোটেনি ওইগুলো যখন ফুল ফুটবে দেখতে কিন্তু আরও ভীষণ সুন্দর লাগবে। আর এদিকে দেখো এই যে সাদা গাছের যে ফুলগুলো পড়েছিল, মানে ফুলের পাতাগুলো, সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে ভালোভাবেই দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর রাস্তাটা দেখো আমি তো ঝাড় দিয়েই দিলাম, আর উঠানটা ঝাড় দেবো না তা কি কখনো হয়? কারণ উঠানটাও বাসি, ঘরটাও বাসি, আর বারান্দাটাও তো বাসি। এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিন আমাদের করতে হয়, সবার সংসারেই কিন্তু করতে হয়। যাদের গ্রামের দিকে বাড়ি তাদের তো করতে হয়, আর যাদের শহরের দিকে বাড়ি দু একজনের কিন্তু উঠান থাকে, দু একজনের হয়তো থাকে না। তাদের হয়তো সকালে উঠে আর উঠানটা ঝাড় দিতে হয় না, ঘর বারান্দা দুটোই ঝাড় দিতে হয়। আর এখানে দেখো পাতাগুলো পড়েছিল, পাতাগুলোকে ঝাড় দিয়ে আমি কিন্তু ফেলে দিয়ে আসলাম ওপাশে। আর আমার শ্বশুর বাড়িও কিন্তু গ্রামে না, শহরে। আমার শ্বশুর বাড়িতেও কিন্তু কোনো উঠান নেই। আর এখানে দেখো আমরা থাকি, এখানে কিন্তু অনেক বড় উঠান। ঝাড় দিতে ঝাড় দিতে কিন্তু কোমর ব্যথা হয়ে যায়। তারপর দেখো আমি ঝাড় দিয়ে এই যে সবজি বাগানে, মানে এখানে সবজি লাগিয়েছিলাম তো, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল আর ফুলের পাতা পড়েছিল, সেগুলোকেই দেখো আমি একটু কুড়িয়ে বেছে ফেলে দেবো।
আর এখান থেকে কেন ফেলে দিচ্ছি বলো তো? কারণ বাড়ির সামনেই দেখতে খারাপ লাগবে। আর এখানে কিন্তু পালং শাকের বীজ বুনেছি, সেই কারণেই কিন্তু এখান থেকে পাতাগুলোকে কুড়িয়ে দেখো ফেলে আসলাম। তারপরে সোজা চলে আসলাম আমি হচ্ছে ঘরে। আর ঘরে এসেই কলপাড়ে চলে এসেছি। কলপাড়ে এসে যেসব থালা বাসনগুলো ছিল সেই সব থালা বাসনগুলোকে দেখো আমি একটা একটা করে ভালোভাবে কিন্তু মেজে নিচ্ছি। থালা বাসন তো প্রত্যেক দিন আমাদেরকে সবাইকেই মাজতে হয়, যে আমি শুধু মাজি সেটা তো না, প্রত্যেক ফ্যামিলিতেই কেউ না কেউ কিন্তু থালা বাসন মাজে, কেউ না কেউ বলবো না, সবাই মাজে। যাদের হয়তো শাশুড়ি আছে তাদের হয়তো শাশুড়িরা মাজে, বৌমারাও মাজে, দুজনে মিলেই মাজে। আর আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকতাম তখন কিন্তু আমার শাশুড়ি মা থালা বাসন মাজতো, আমিও মাজতাম, দুজনে মিলে কিন্তু ভাগাভাগি করে নিতাম। আর এখানে তো কেউ নেই, এখানে আমাকে একা হাতেই সব কিছু কাজ সামলাতে হচ্ছে। আর এই যে এখানে একা একা কাজ করি ভালোও লাগে, আবার মাঝে মাঝে কিন্তু ভালো লাগে না, কারণ সারাদিন একা থাকতে কার ভালো লাগে বলো? আশেপাশের কারোর বাড়িতেও যায় না, যেমন গ্রামে ধরো আছে, এ ওর বাড়িতে যায়, সে ওর বাড়িতে যায়, কিন্তু আমি কোথাও যাই না। আমার চারিপাশের পরিবেশটা এত সুন্দর যে আমি বাড়িতে বসেই কিন্তু চারিপাশের পরিবেশটাকে দেখতে পাই। আর একটু ফোন মাঝে মাঝে ঘাঁটি, সেটা নিয়েই কিন্তু আমার দিনটা চলে যায়। আর কাজ বাজ তো তার সাথে আছেই, সেই সব করতে করতেই কিন্তু আমার সময় কেটে যায়। যাই হোক, থালা বাসনগুলো দেখো আমার কিন্তু ভালোভাবে মাজা হয়ে গেছে। থালা বাসনগুলোকে মেজে তারপর দেখো এই যে কড়াইটাকেও কিন্তু এখন আমি ভালোভাবে মেজে নিচ্ছি। কড়াইটাকে মেজে তারপর দেখো ভাতের হাঁড়ির ঢাকনাটা ছিল, ভাতের হাঁড়ির ঢাকনাটাকে কিন্তু আমি ভালোভাবে মেজে নিয়েছি। এখন দেখো ওই পাশ থেকে কিন্তু একটু সার্ফ নিয়ে নিচ্ছি, কারণ কি বলো তো বাসন মাজার সাবানটা কিন্তু ফুরিয়ে গেছে। আর বাসন মাজার সাবান বর নিয়ে এসেছিলো দুটো, একটা ঠাকুর ঘরে বাসনের জন্য রেখে দিয়েছি আর একটা কিন্তু বাসন মাজার জন্য রেখে দিয়েছি। বাসন মাজার জন্য যেটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছে, আর ঠাকুর ঘরে যেটা রেখেছিলাম সেটা কিন্তু আছে। কারণ বাসন তো দুবেলা মাজতে হয় আর ঠাকুরের বাসনও মাজতে হয়, কিন্তু অতটা পরিমাণে থালা বাসন মাজতে গেলে বেশি লাগে না। তেঁতুল দিয়ে মাজি বেশিরভাগ আমি, জানো তো কাঁসার জিনিস, আর তেঁতুল দিয়ে মাজলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। চলো এখন আর বেশি বক বক করবো না, আমি ততক্ষণ থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর দেখো কড়াইটা আমি যত মাজছিলাম উঠে গেছিলো ঠিক কথাই, কিন্তু এই সাইডে একটু লেগেছিলো, সেই জন্যই কিন্তু বারবার আমি মেজে নিচ্ছি। আর একটু কালি যদি থাকে আমার ভালো লাগে না, সেই কথাটা বলতে বলতে অনেকটাই পুরনো হয়ে গেছে, তোমরা কিন্তু সেটা জানো। সেই জন্য বারবার দেখো আমি কড়াইটাকে কিন্তু ভালোভাবেই মেজে নিচ্ছিলাম। আর এখন দেখো আমার কিন্তু কড়াই আর হাঁড়িটাকে ভালোভাবে মাজা হয়ে গেছে। এখন দেখো কড়াইটাকে কিন্তু আমি ভালোভাবেই ধুয়ে নিচ্ছি।
সকালের সব বাসি কাজ সেরে তারপর দেখো দুজনে মিলে কিন্তু কপির চারা লাগাতে শুরু করলাম। আর বলেছিলাম না যে প্রচণ্ড পরিমাণেই কিন্তু মেঘ করেছে, দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তার মধ্যে ভিজে ভিজে আমি আর আমার বর কিন্তু দুজনে মিলে দেখো চারা লাগাচ্ছি। আর এই পাশে পালং শাক ছিল, পালং শাকের ভেতরে ভেতরে কিন্তু ওলকপি ফুলকপি দিয়ে দিচ্ছি। আরও অনেক চারাই কিন্তু লাগানো হবে, এক এক করে কিন্তু তোমাদেরকে সব কিছুই দেখাবো। আর এই দেখো আমার বর এদিকে দেখো সবজিগুলো লাগাচ্ছিল, আর আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কতটা লাগানো হয়েছে। এই দেখো এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পুরোই কিন্তু ওলকপি লাগানো, ও পাশে আছে, চারিদিকে কিন্তু লাগানো হচ্ছে। আর ওই যে বললাম এখনও বাকি আছে, সেগুলো তোমাদের কিন্তু পরে দেখাবো। আমাদের কিন্তু যেসব চারাগুলো আনা ছিল সেই সব চারাগুলো কিন্তু লাগানো হয়ে গেছিলো, আর এখন আনা নেই, আনলে আবার পরে কিন্তু লাগাবো। আর ভিজে গেছিলাম তো, পুরো জামা ভিজে গেছিলো, ঠান্ডা লাগছিল, সেই জন্য কিন্তু একবারে স্নান করে নিয়েছি। স্নান করে দেখো আমি কিন্তু আমার গোপুসোনার জন্য ফুল তুলছি। আর গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণেই জল, তাই জন্য ডালগুলোকে একটু কিন্তু নড়িয়ে নিচ্ছিলাম। রাস্তার এপাশ থেকে ফুল তুলে আবার দেখো ঘরের মানে বাড়ির উঠানে এদিকে যেও কিন্তু আমি ফুল তুলে নিচ্ছি। সাদা ফুলগুলোকে তুলে সোজা চলে আসলাম দেখো ঘরের সামনে। এখানে কিন্তু সুন্দর একটা বেলফুল গাছ আছে, বেলফুল গাছ থেকে বেলফুল তুলে নিয়ে তারপর দেখো এ পাশ থেকেও কিন্তু নীলকণ্ঠ ফুল তুলে নিচ্ছি। নীলকণ্ঠ ফুলগুলো কিন্তু তোলা হয়ে গেছে। তারপর ঘরে এসে গোপুসোনাকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর আজকে প্রচণ্ড পরিমাণেই শীত আর বাইরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে গোপুসোনাকে দেখো ওর কম্বলটা দিয়ে কিন্তু আমি চারিপাশে ঢাকা দিয়ে রেখেছি। সকালের সব বাসি কাজ সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর এই দেখো মাছগুলোকে কিন্তু হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর আজকে এই সাইডে চাপিয়েছি ভাত, আর এই সাইডে চাপিয়েছি কড়াই, কারণ ভাতটা এই পাশে তাড়াতাড়ি হবে সেই জন্য কিন্তু ভাতটা এই পাশে চাপিয়েছি। আর এই পাশে দেখো কড়াইটা কিন্তু ভালোভাবে আমার গরম হয়ে গেছে। কড়াইয়ে এবার কিন্তু আমি তেল দিয়ে দেবো। তেলটা দেখো দিয়ে দিয়েছি, আর দেখেই বুঝতে পারছো যে কড়াইটা কতটা পরিমাণে কিন্তু আমার গরম হয়ে গেছে। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো দিয়ে আমি কিন্তু মাছগুলো ভেজে নেব। এই দেখো এই মাছগুলোকে আমি একটা একটা করে কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। এপাশে কি বলো তো, কোনোদিন কিন্তু রান্না করা হয় না, কড়াই চাপিয়ে রেখে দিই। আজকে এপাশে দেখো মানে মাছটা ভেজে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে তো সেই কারণে। চলো মাছটা আগে আমি ভাজতে লাগি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছটাকে এখন দেখো তুলে রেখেছি, আর আলুগুলোকে কিন্তু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি।
মাছটা তুলে রেখে তারপর দেখো কড়াইতে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি। আর এখন আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর কিন্তু জল দিয়ে দেবো। চলো এখন আর বেশি বক বক করবো না, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আলুটাকে ভালোভাবে দেখো কষিয়ে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। আর এপাশে কিন্তু ছিল ভাত, ভাতটা দেখো টকবক করে কিন্তু ফুটছে। আর এদিকে কিন্তু তরকারিটা বসানোই ছিল। আর এই পাশে দেখো তরকারিটা কিন্তু আমার ভালোভাবে হয়ে গেছিলো, সেই জন্য আমি কিন্তু মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে দেখো তরকারিটা কত সুন্দরভাবে ফুটছে। তারপর রান্না বান্না করে সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে এই জামা কাপড়গুলোকে একটু গোছাতে শুরু করলাম, কারণ জামা কাপড়গুলো খুবই কিন্তু অগোছালো ছিল। আর অগোছালো জিনিস আমার ভালো লাগে না, সেই জন্যই দেখো একটু টাইম পেয়েছি। আর সেই টাইমটার মধ্যেই কিন্তু আমি সব জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাববে যে সোয়েটার পরেছো কেন, ওই যে বললাম যে প্রচণ্ড পরিমাণে কিন্তু আজকে ঠান্ডা, সেই কারণে কিন্তু আমি স্নান করেই সোয়েটারটাকে পরিয়ে নিয়েছি। আর দেখো অনেক সোয়েটার চাদর ছিল, এগুলোকে কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলোকে গুছিয়ে তারপর দেখো সোজা কিন্তু বীজের ভান্ডার নিয়ে বসলাম। কারণ কি বলো তো, যেই সব সবজিগুলো লাগিয়েছিলাম সেই সব সবজির থেকে আমি কিছু কিছু দানা রেখে দিয়েছি। আর এই পাশে দেখো ফুলের দানা নিয়ে এসেছিলাম, সেগুলোকেও কিন্তু রেখে দিয়েছিলাম। আর তোমরা এই বীজগুলো দেখে কমেন্ট করো যে কোনটা কী ফুলের বীজ। আমি তো তোমাদেরকে বলবোই, তার আগে তোমরা আমাকে কমেন্ট করো। আর এদিকে দেখো আমি কিন্তু বীজ বসানোর জন্য মাটি কিন্তু আগেই রেডি করে রেখেছিলাম এক সপ্তাহ আগে। আর এখন দেখো বীজগুলোকে আজকে আমি বসিয়ে নেবো। আর এখন দেখো ঠাকুরকে প্রণাম করে কিন্তু আমি বীজগুলোকে বসিয়ে নিচ্ছি। আর তোমরা ভাবছো যে আমি গ্লাসে কিসের বীজ দিচ্ছি, বলবো যে কিসের বীজ দিচ্ছি। আমি কিন্তু ফোনে দেখেছিলাম যে এইভাবে চারা লাগালে নাকি তাড়াতাড়ি হয়। আর এই গ্লাসে কিন্তু আমি মাটিও দিইনি, বালিতে কিন্তু আমি বসাচ্ছি। তোমরা কি ভাবছো যে বালিতে কি মানে কখনো সবজি গাছ কি ফুল গাছ লাগানো যায়, দেখে লাগিয়ে হয় কি না। তারপর দেখো আমি ওই যে মাটিগুলো তৈরি করে রেখেছিলাম, সেই মাটিতে এখন একটা একটা করে কিন্তু আমি বীজগুলোকে রোপণ করে দিচ্ছি। আর আমার দেখো অর্ধেক বীজ কিন্তু বসানো হয়ে গেছে, অর্ধেক বীজগুলো বসানো হয়ে গেছে, আর যেগুলো বাকি ছিল সেগুলোকেও কিন্তু আমি বসিয়ে নিচ্ছি। আর এই দেখো এখন কিন্তু একটা একটা করে আমি বীজ বসিয়ে দিচ্ছি। আর কি কি বীজ বসাচ্ছি সেগুলো তোমাদেরকে পরে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আমি কি কি বীজগুলো বসাচ্ছি। ফুলের বীজ, সবজির বীজ সব কিন্তু আমার বসানো হয়ে গেছে। আর এখন দেখো প্যাকেটগুলোকে কিন্তু আমি মুড়ে মুড়ে আবার রেখে দিচ্ছি, যদি ওইগুলো না বেরোয় তাহলে কিন্তু আবার বসাতে পারবো। আর এখন দেখো এই কৌটোটাতে আমি কিন্তু সামনে লিখে রেখে দিচ্ছি যে কিসের কৌটো, কারণ কি বলতো সবসময় কিন্তু খুঁজে পাই না কাগজ কোথায় রাখি, সেই জন্যই কিন্তু আমি এই কৌটোটাতে ভরে রেখে দিলাম বীজগুলো। আর এখন দেখো সব গাছগুলো লাগানো হয়ে গেছে, সব গাছগুলোকে কিন্তু আমি এখন সমান সমান করে দেখো রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমি এই স্প্রে মেশিনটার সাহায্যে আমি কিন্তু এখন জল দিয়ে দেবো। আর দেখো এটা করে কিন্তু সব জায়গাতে আমি ভালোভাবেই জল দিয়ে দিচ্ছি। ভাবলাম এটা করেই আজকে জল দিই, অন্য দিন না হয় মগে করেই দেবো। আর এই জিনিসটা দিয়ে জানো তো প্রত্যেক দিন আমি ফুলের গাছে আর এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখছো এটাতেও কিন্তু জল দিই। আর এই দেখো কৌটোটায় কিন্তু লিখে রেখে দিয়েছি। আর এইগুলোতে কিন্তু সব বীজ বসানো গেছে। এটা সূর্যমুখী, এটা লম্বা লঙ্কা, এই দেখো। আর এটাতেও আছে সূর্যমুখীর বীজ। আর এপাশে ছিল কিসের বীজ বলো তো? পেঁপের বীজ দুরকম। আর এটাতে আছে কাঞ্চন ফুল, আর এটাতে দিয়েছি গাঁদা ফুলের চারা, এটাতে দিয়েছি লঙ্কার চারা। দু রকমের লঙ্কা আছে, দু রকমের পেঁপে আছে, সেই জন্যই আলাদা আলাদা তোমাদের দেখালাম। আর এই গ্লাস দুটোই লাগিয়েছিলাম সূর্যমুখীর বীজ, দেখা যাক যে হয় কি না। আর এই পাশে দেখো সবজিগুলো কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ করেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।